বন্ধুরা, আমরা একটা হাঁসের খামারে চলে আসছি। এখানে প্রায় আপনার বারোশো হাঁস আছে। এই যে দেখুন অনেক হাঁস, এই যে দেখুন অনেক হাঁস। আর এই হাঁসগুলো দেখে ভালো লাগছে। এই যে দেখুন খামারিরা এখানে সাপাহার থেকে এসে এই হাঁসের খামার করছে এবং অনেক হাঁস, অনেক কালারিং ফুলের হাঁস। দেখুন হাঁসগুলো দেখছি খুবই ভালো লাগছে। আর এখানে দুই পাশে রাস্তা, এই সাইডে হচ্ছে ধানের ক্ষেত আর এই সাইডে হচ্ছে আপনার ধানের ক্ষেত, আর মাঝখানে রাস্তার সাথেই এই হাঁসের খামারিটা গড়ে উঠেছে। এটাতে আসলে অনেকের রিজিক রিজিকের ব্যবস্থা হচ্ছে। আর আসলে আমাদের দেশে এই হয়তোবা কয়েক বছর থেকেই হাঁস পালন শুরু হয়েছে। আগে শুধু বাড়ি বাড়ি হাঁস পালন হতো, আর এখন সবাই এই খামার ভাবে হাঁস পালন করছে। এই দৃশ্যটা দেখে খুবই ভালো লাগছে। আমি হাঁস খামারির সাথে কথা বলে অবাক হয়েছি। তার এই খামারে বারোশোটি হাঁস রয়েছে আর ইনি এসেছেন সাপাহার থেকে। তিনি দু হাজার তিন সাল থেকে হাঁস পালন করেন এবং হাঁস পালন করে তিনি ভালো টাকা উপার্জন করেন এবং একটি ফ্ল্যাট বাসাও করছে। তো আসলে আমাদের বাংলাদেশে কোনো ব্যবসাই ছোট না। তো আসলে ব্যবসার প্রতি ভালোবাসা থাকলে তার থেকে অনেক কিছু উপার্জন করা সম্ভব। আর এটি হচ্ছে হাঁস খামারের ঘর। ছোট্ট এই হাঁসের খামারের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে।